এটা যে জায়গায় সুযোগ পাচ্ছে সেই জায়গায় ভাঙতে,
দেখে গেলাম জীবনে বেঁচে থাকতেই যে এইরকম একটা সহিংসতা ঘটনা। হ্যাঁ,
যেখানে প্রতিদিন ভক্তরা প্রার্থনা করতে আসেন, সেই জায়গায় পরিণত হল ধ্বংসস্তূপে। চনরসের তাণ্ডবে পড়ল গোটা দরবার। রাজবাড়ীর নুরা পাগলার মাজারের এই ঘটনার পর শুধু রাজবাড়ী নয়, আশপাশের এলাকা এমনকি কুষ্টিয়ার লালন শাহের আখড়াবাড়িতেও এখন বিরাজ করছে টানটান নিরাপত্তা। হামলা, ভাঙচুর ও কবর থেকে মরদেহ উত্তোলনের মতো ঘটনায় সাধারণ মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছেন। বিশেষ করে দরবার ও মাজার কেন্দ্রিক এলাকায় আতঙ্ক আরও বেড়েছে। ঘটনার পরপরই প্রশাসন রাজবাড়ী সহ বিভিন্ন এলাকায় বাড়তি নিরাপত্তা জোরদার করেছে। বাড়ানো হয়েছে পুলিশের টহল। স্থানীয় প্রশাসন বলছে, অপরাধীদের খুঁজে বের করে আইনের আওতায় আনা হবে। তবুও ভক্তদের মনে চাপা ভয় রয়ে গেছে।
আমি ভক্ত অনুসারী হিসাবে আমি অবশ্যই একজন লালন ভক্ত মানুষ। যারা লালনের ভক্ত তারা আপনার এই এই কাজগুলো আপনার থেকে বিরতি থাকে। অসহিংসতা কাজ তারা পছন্দ করে না, তারা মানুষের খেদমতে মানুষের সেবায় নিয়োজিত থাকে। এটা লালনের যারা মানুষ। আর রাজবাড়ির যে ঘটনা, এটা নজিরবিহীন যে পৃথিবীতে আর কোনো দেশে এরকম লাশ তুলি পোড়া দেশে এরকম আর আছে কি না এটা আমার জানা নাই। তবে আমি দেখে গেলাম জীবনে বেঁচে থাকতেই যে এইরকম একটা সহিংসতা ঘটনা। হ্যাঁ, অন্য জায়গায় দাপন করতে পারতো, আমার খারাপ লাগেছে আমি অন্য জায়গায় তুলে নিয়ে দাপন করবো, কিন্তু পোড়া দেওয়াটা এটা কেমনই সারা পৃথিবীর মানুষের কাছে, শুধু আমার না, এটা কেমনই লাগেছে। তো যাই হোক, এখন যেনারা করেছে ওনারা ভালো জানে যে কী জন্যে ভালো করেছে, ওনারাই জানে।
এটা খুবই ন্যাক্কারজনক কাজ হয়েছে এবং বিভিন্ন মাজারে এরকম আক্রমণ হচ্ছে। আমরা চাইনি যে এরকম মাজারে আক্রমণ হোক বা বা কোনো অত্যাচার হোক। সামান্য আমার মনে হয় যে সামান্য ন্যূনতম যদি মম মানবতা বোধ থেকে থাকতো, আমার মনে হয় মাজার এরকম অত্যাচার উৎপীড়িত উৎপীড়ন করতো না।
কুষ্টিয়ার ঐতিহাসিক ছেউড়িয়া ফকির লালন শাহের আখড়াবাড়িও এখন নিরাপত্তা চাদরে ঢাকা।
এটা যে জায়গায় সুযোগ পাচ্ছে সেই জায়গায় ভাঙতে। এ ভাঙ্গারও শেষ আছে। অকালে মরে কোন লোক জানো? এই লোক। তুমি যত পানিতে লাভবা তত পানিতে ভিজবা, তুমি যত অন্যায় করবে তত সাজা পাবা। ওটা উচিত কারো না। আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাক কি না করতে পারে। ছাগলে কি না খায়, পাগলে কি না কয়।
সারা বছর দেশ বিদেশ থেকে ভক্তরা এখানে ভিড় করেন। স্থানীয় প্রশাসনের পাশাপাশি ভক্ত ও এলাকাবাসীও রয়েছে সতর্ক অবস্থানে।
পার্শ্ববর্তী এলাকায় যে একটা সমস্যা হয়েছে, এই পরিপ্রেক্ষিতে আমরা এখানে নিরাপত্তামূলকভাবে ডিউটি করছি। এই গত দুই দিন হচ্ছে, না এরকম কোনো সম্ভাবনা নাই। বিশ জন আছে।
ছেউড়িয়ার ভক্তরা বলছেন, মাজার ও আখড়াবাড়িতে সহিংসতা কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
না এই কাজই করে বেড়াচ্ছে।
প্রশাসনের কড়া নজরদারির পাশাপাশি সবাই এখন চাইছেন অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি।
এক এক চোখ দিয়ে দেখলাম।